সালমান খানের বজরঙ্গি ভাইজান যেন বাস্তব। সীমান্তে আইনি জটিলতায় আটকে বাংলাদেশি যুবক, দেশে ফিরতে চায় মমিনুর। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগর থানার বিথারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের ভারত বাংলাদেশ সীমান্তের তারালি হাকিমপুর এলাকায় ঘটে গেল বজরঙ্গি ভাইজানের মতো এক মানবিক ঘটনা। সীমান্তের কাঁটাতারের বেড়াজালে আটকে পড়েছে এক মানসিক ভারসাম্যহীন যুবক Mominur Rahman. আহিদুল গাজী জানান, ভিডিওতে বাবা মা ছেলেকে চিনে কাঁদছিলেন। এ দৃশ্য দেখে আমাদের চোখেও জল এসে যায়।
পাওয়া গেল বলতে এখান থেকে দু তিন দিন আগে হাসানুর ভাই একটা ভিডিও পোস্ট করে। সেই ভিডিও পোস্টে বাংলাদেশ থেকে কমেন্ট করে একজন যে এই ছেলেটার নাম মমিন, আমাদের এখানে বাড়ি। রাহুল মোল্লা একটা কমেন্ট করে ওর নিচে। তারপরে হাসানুর ভাই আমার বিষয়টা জানায় ফোন করে যে মামুর এরকম একজনেরা দাবি করছে যে মামু ওদের ছেলে। তখন আমি ওই কমেন্টের নিচে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেই, দিয়ে আমি ওদের সাথে যোগাযোগ করি। যোগাযোগ করার পরে আমি প্রথমে ইনকোয়ারিটা করি যে ভাই আপনারা দাবি করছেন তো ছেলেটা আপনাদের, তো আপনাদের কাছে কি ডকুমেন্টস আছে যে এই ছেলেটা আপনাদের হারানো ছেলে। তখন ওরা যে থানায় মিসিং ডায়েরি করেছিল দু হাজার সতেরো সালে, সেই কপিটা আমার কাছে পাঠায়, ওর বার্থ সার্টিফিকেট আমার কাছে পাঠায়, আর যে সময় হারিয়ে গিয়েছিল সেই সময় ছবি আমার কাছে পাঠায়। পাঠানোর পরে ওইগুলো আমরা একসাথে করে মানে প্রমাণ পাই যে হ্যাঁ এই ছেলেটাই মমিন, যে এখান থেকে আট ন বছর আগে হারিয়েছিল। তারপরে ওর মার সাথে আমি ভিডিও কলে কথা বলি, কথা বললে ওর মাকে আমি যেই এর দেখাই, ওর মা তো কান্নাকাটি করে, এরও চোখে পানি এসে যায়। একে আমি জিজ্ঞাসা করি এটা কি তোর মা? তখন ও স্বীকারোক্তি যে হ্যাঁ এটা আমার মা। আর এর কম বেশি আত্মীয় স্বজন মামা বাবা কাকা এ সবাইরে চিনতে পারছে, কিন্তু প্রবলেম একটু মেন্টালি প্রবলেম, কথা কম বলে, বেশি কথা বলতে পারে না। তবে ও শনাক্তকরণ হয়েছে, ওদেরই হারিয়ে যাওয়া ছেলে। এখন আমরা এই দু তিন দিন ধরে আমাদের মেম্বার আছে, আরও অনেক লোকজন আছে, আমরা প্রচণ্ড চেষ্টা করছি। তার মা কান্নাকাটি করি ভারতবর্ষের সমস্ত মানুষের কাছে দাবি করেছে যে আপনাদের পায়ে ধরে আমি বলছি, আপনারা আমার ছেলেটা আমার কোলে ফিরিয়ে দেন। এখন।
জানা গিয়েছে, মমিনুরের বাড়ি বাংলাদেশের বাংলাদেশের সাতক্ষীরা জেলার আশাশুনি থানার পাইথালি গ্রামে। বাবা গাউজ মোড়ল, মা মর্জিনা বিবি। দু হাজার সতেরো সালে যখন মমিনুরের বয়স মাত্র বারো, তখনই মানসিকভাবে অসুস্থ অবস্থায় সে সীমান্ত পেরিয়ে অজান্তে ভারতে ঢুকে পড়ে। সেই সময় থেকেই তার পরিবার বাংলাদেশে বাংলাদেশে আশাশুনি থানায় নিখোঁজ ডায়েরি করে। এরপর দীর্ঘ বছর কেটে যায়। মমিনুরকে সীমান্ত সংলগ্ন তারালি হাকিমপুর এলাকায় দেখতে পেয়ে স্থানীয় বাসিন্দা ও এক স্বেচ্ছাসেবী সংগঠন তার দায়িত্ব নেয়। বর্তমানে তার বয়স প্রায় কুড়ি বছর। হাসানুর গাজী জানান, এমন মানবিক ঘটনা খুব কমই দেখা যায়। প্রশাসনের কাছে আমাদের অনুরোধ যেন ছেলেটি দ্রুত তার দেশে ফিরতে পারে।
আমি চাচ্ছি যে ওর মা বাবার কোলে ফিরে যাক, যেহেতু উনি অনেক ছোটোবেলা থেকে ধরো হারাই গিয়েছে। হারায় যাওয়ার পরে ধরো আজকে তার মা বাবার কাছে ফিরে যাবে। অবশ্যই আমি চাই আমাদের আমাদের আশপাশের যত মানুষ আছে, আমাদের অনেক মানুষ আছে, তারা হাজার হাজার লাখ লাখ মানুষ তারা কমেন্ট করেছে, তারা সবাই চাচ্ছে যে তার মা বাবার কোলেই ফিরে যাক।
কিছুদিন আগে এলাকায় এক যুবক মমিনুরের জীবন কাহিনী সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করলে সেটি পৌঁছে যায় বাংলাদেশের সাতক্ষীরায়। ভিডিওটি দেখে গাউস মোড়ল এবং মর্জিনা বিবি নিজেদের ছেলেকে চিনে ফেলেন। সঙ্গে সঙ্গে তারা মন্তব্যে জানান, এ তাদেরই হারিয়ে যাওয়া সন্তান। এরপরই শুরু হয় প্রশাসনিক তৎপরতা। স্বরূপনগর থানায় পুরো ঘটনা জানানো হয় এবং একশো তেতাল্লিশ নম্বর বিএসএফ ব্যাটালিয়নের কাছে বিষয়টি তুলে ধরা হয়। বাংলাদেশ থেকে প্রয়োজনীয় নথিপত্র পাঠানো হয়েছে সীমান্তরক্ষী বাহিনীর কাছে। ইতিমধ্যে বাবা মা ভিডিও কলে মমিনুরের সঙ্গে কথাও বলেছেন। আর সেই মুহূর্তে দুই দেশের সীমানা পেরিয়ে যেন এক মানবিক সেতুবন্ধন তৈরি হয়েছে। চোখের জল ধরে রাখতে পারেননি কেউই, যেন সিনেমার দৃশ্য, বজরঙ্গি ভাইজান ছবির মতোই হারিয়ে যাওয়া সন্তানের সঙ্গে পুনর্মিলনের বাস্তব গল্প। বর্তমানে প্রশাসনিকভাবে চলছে তার দেশে ফেরার প্রক্রিয়া। মমিনুর নিজেও জানিয়েছে, সে এখন নিজের দেশে বাবা মায়ের কাছে ফিরে যেতে চায়। ইকমাল গাজী স্থানীয় পঞ্চায়েত সদস্য জানান, আমরা অনেকদিন ধরেই ছেলেটিকে দেখছি, খুব শান্ত স্বভাবের। ওর পরিচয় পাওয়ার পরই আমরা উদ্যোগ নিয়েছি।
চাইছি যে বিগত আটটা বছর যেভাবে পরিবার, যেভাবে মা বাবা ছেড়ে আমাদের মাঝে আছে, আমরা চাইছি তার এই ছেলেটা তার মা বাবার কাছে ফিরে যাক, তার মা বাবা সন্তানটাকে নিয়ে ভালোভাবে থাকুক, এটাই আমরা চাইছি।
সীমানা পেরিয়ে মানবতার এই গল্প আবারও মনে করিয়ে দিল, ভালোবাসা ও মানবতার কোনো সীমান্ত হয় না। Bureau report, KTV Bangla.